harekrishna সুপ্রিয়কর ভক্তবৃন্দ, তো আজকে আমরা চলে আসলাম Dhaka ঈদের ছুটিতে বেড়াতে। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আপনার অপূর্ব সুন্দর একটি মন্দির দর্শন করাবো, তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসলে এই মন্দিরটি আপনারা অনেকে হয়তো চিনেন, কিন্তু বলুন তো এই মন্দিরটা কোথায় হতে পারে? তো আজকে আমরা আসলাম, অনেকদিন ধরে Dhaka আসা হয়নি। তো আজকে আমরা এই প্রভু এবং মাতাজির সাথে সবাই মিলে এখানে আসলাম মন্দিরে। এই যে দেখতে পাচ্ছেন আমরা কেবল মন্দিরে প্রবেশ করলাম। এখন আমরা এখানে এই পাশে এই যে জুতা রাখার সিস্টেম, অনেকে ফ্লোরে জুতা রাখছে এভাবে, আর এই যেখানে জুতা রাখার র্যাক আছে, অনেক সুন্দর জুতা রাখার র্যাক। তো এখানে জুতা রাখলে উনি টাকা প্রণামী চায় না, তো আপনি খুশি করে যা দেন। তো আমরা এখানে প্রায় অটোমেটিক অলরেডি 10 জন 8 জন হয়ে গেছি। তো সেই জন্য সবাই এখানে জুতাগুলো রাখলাম। এখন আমরা মন্দির দর্শন করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির, SamiBagh, Dhaka. তো আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরে অনেকেই চিনেন। আমরা স্বামীবাগে ঘুরতে আসছিলাম, তো ফাঁকে একটু লোকনাথ মন্দির দর্শন করে যাই, বাবা লোকনাথের দর্শন করে যাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা মন্দিরের নিচে আমরা এখন দোতলায় উঠলাম। তো এখন আমি আপনাদেরকে বাবা লোকনাথের দর্শন করাবো, তো আপনারা সকলে দর্শন করুন। জয় বাবা লোকনাথ। তো এই লোকনাথ বাবার মন্দিরে আমরা একসময় অনেক আসতাম, এখন আমরা Dhaka থাকি না, তো আমি Dhaka সাভারে থাকি। একসময় এই স্বামীবাগে অনেকদিন ধরে ছিলাম, এখানে আসতাম। তো এখানে সবাই এসে বাবা লোকনাথকে প্রণাম করছেন। এই হলো বাবা লোকনাথের মন্দির, আপনারা সকলে দর্শন করুন। জয় বাবা লোকনাথ। তো অনেকেই যারা আমরা অনেকদিন পর স্বামীবাগে আসলাম, স্বামীবাগে যারা আসে তারা এখানে সবাই প্রণাম করে, এসে দর্শন করে, একসাথে মন্দিরে দেখা হয়। জয় বাবা লোকনাথ। এই যে বাবা লোকনাথ ব্রহ্মচারীর বিগ্রহ, আপনারা সকলে দর্শন করুন। জয় বাবা লোকনাথ। তো এখন আমরা একটু মন্দিরটা ঘুরে ঘুরে বেড়াবো। এই যে আমাদের আদিত্য প্রভু, ও ছোটতে আসছিল, ওর হয়তো বা মনে নাই। তো এই যে এখানে অনেক আগরবাতি এবং মোমবাতি বাবা লোকনাথের উদ্দেশ্যে সবাই মনোবাঞ্ছা পূরণের জন্য এগুলো জ্বালায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই জ্বালাচ্ছে। তো এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছ, এই যে গাছে মানুষে হাজার হাজার সুতো বেঁধে রাখছে তার মনোবাঞ্ছা পূরণের জন্য। আপনারা যদি কখনো আসেন তা আপনারা এভাবে বাঁধতে পারেন যার যার মনোকামনা পূরণ করার জন্য। তো এখানে এখন আমরা দেখব পাশে অনেকগুলো মন্দির রয়েছে। তো এই মন্দির এখন আমরা দর্শন করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা দুপুরে পরে আসি, তো তাই যে প্রসাদ হল এখন পরিষ্কার করতেছে। তো এই যে এখানে এক মাতাজি হর হর মহাদেব, বাবা মহাদেবের স্মরণ করছেন, এখানে প্রণাম করছেন। যে এবারে শিব মন্দির, শিবলিঙ্গ আপনার সকলে দর্শন করুন। তো এই যে পূজারী প্রভু দাঁড়িয়ে আছে। তো এখানে আমরা আরও এখানে আরও পাশে আরও মন্দির রয়েছে, এখন আমরা সবগুলো আপনাকে ঘুরে ঘুরে দেখাবো। তো এই যে এখানে আর একটা শিবলিঙ্গ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো এখানে ভগবান শিবের শিবলিঙ্গ রয়েছেন, আপনারা সকলে দর্শন করুন। আপনারা যদি কখনো আসেন দেখবেন যে লোকনাথ মন্দিরের পাশে এই যে এখানে ভগবানের বিগ্রহ রয়েছে। জয় মা কালী। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে বিভিন্ন ভগবান বিগ্রহের ঠাকুরের ছবি রয়েছেন, যে ভগবান বিষ্ণু, লক্ষ্মী, সরস্বতী, কালীমা এবং কি পাশে শনিদেব। জয় শনিদেব কি জয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ঠাকুরের বিগ্রহ রয়েছে। তো আপনারা সকলে এসে দর্শন করবেন। তো এখানে মোটামুটি অনেকগুলো বিগ্রহ রয়েছে, তো আপনারা সকলে দর্শন করুন। জয় মা কালী। harekrishna. সুধী ভক্তবৃন্দ, তো এইবার দেখতে পাচ্ছেন এই হলো আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। আমাদের মন্দিরে যেমন কানাইলাল আমরা ভগবান দর্শন করি কানাইলালকে, ঠিক কানাইলালের মতো বিগ্রহ দেখে খুব ভালো লাগলো আমাদের। জয় কানাইলাল ভগবান কি জয়, জয় কৃষ্ণ কানাইয়া ভগবান কি জয়। আপনারা সকলে ভগবানের অপূর্ব রূপ দর্শন করুন। জয় বাবা লোকনাথ। তো এই পাশে হলো লোকনাথ বাবার বিগ্রহ মন্দির। এই মন্দিরে যে বাবা লোকনাথের বিগ্রহ রয়েছেন, জয় বাবা লোকনাথ। তো এইখানে অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই মন্দিরটা, আপনারা সকলে দেখুন। এইখানে বাবা লোকনাথের সেবা পূজা করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো SamiBagh Dhaka বাবা লোকনাথ মন্দির। এখানে আমরা এই যে অনেকগুলো সবাই মিলে এখানে আসছিলাম। তো সবাই এখানে অনেকে মাতাজিরা এখানে টাকা থাকে, তো ওনারা এখানে লোকনাথ বাবার প্রসাদ পাচ্ছে। সবাই একটু প্রসাদ মুখে দিয়ে এখন জল পাবে। তো এই হলো আমরা আজকে মোটামুটি বাবা লোকনাথ মন্দির অনেকদিন পর এসে ঘুরলাম। তো আপনারা সকলে দর্শন করুন। এই যে জয় ভগবান গণেশ কি জয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান গণেশের বিগ্রহ, এই বিগ্রহ কাঁচ দিয়ে ঢাকানো আছে, গ্লাস লাগানো আছে, তো বেশি কাজ বলেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা এখন মোটামুটি লোকনাথ মন্দির আমাদের দেখা হয়ে গেল, আপনারা সকলে দর্শন করলেন। তো আপনারা সকলেই ভালো থাকুন, দেখা হবে অন্য আরেক কোনো ভিডিওতে। সকলে ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। জয় বাবা লোকনাথ, harekrishna. সুপ্রিয় ভক্তবৃন্দ, সকলে ভালো থাকবেন। হরি বল।